আসসালামু আলাইকুম, প্রবাস বার্তায় স্বাগতম। সাথে আছি আমি রাসেল মাস্টার। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যারা রাশিয়ায় যেতে চান তাদের জন্য রয়েছে সুখবর। রাশিয়াতে বিভিন্ন ক্যাটাগরির ভিসা রয়েছে। সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ ১, ২ এবং ৩ /ডিসেম্বর ২০২৪। আপনারা যারা রাশিয়া যেতে চান তাদের জন্য সুখবর রয়েছে। বেতন হচ্ছে $500 গার্মেন্টস অপারেটর এবং কাটারম্যান $700, সুপারভাইজার আলোচনা সাপেক্ষে, কুক আলোচনা সাপেক্ষে। প্রার্থীকে অবশ্যই অপারেটর পুরুষ কাজ জানা থাকতে হবে। অর্থাৎ যে যে ক্যাটাগরিগুলো রয়েছে এগুলো অবশ্যই পুরুষদের জন্য। থাকা খাওয়া ফ্রি এবং চাকরির মেয়াদ 2 বছর, নবায়নযোগ্য, 20 থেকে 45 বছর বয়স হতে হবে, ডিউটি 8 ঘন্টা, থাকা খাওয়া ফ্রিতে বললাম আগেই। আগ্রহী প্রার্থীকে মূল পাসপোর্ট এবং 16 কপি সদ্য সাদা ব্যাকগ্রাউন্ড পাসপোর্ট সাইজ ছবি জমা দিতে হবে। অন্যান্য সুবিধা রাশিয়া শ্রম আইন অনুযায়ী। গার্মেন্টস অপারেটরের বেতন হচ্ছে আপনার $500। কোয়ান্টিটি এখানে উল্লেখ নেই, হয়তো আপনারা দিলেই আপনারা এখানে কি পরিমাণ লোক নেবে এই সংখ্যাটা অবশ্যই এই সার্কুলারে উল্লেখ নেই। তো আপনারা যারা যেতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ট্রাভেলসের নাম বাকিলা ট্রাভেলস, উত্তরা টাওয়ার, দ্বিতীয় তলা, বাকিলা বাজার, হাজীগঞ্জ, চাঁদপুর, ঢাকাস্থ অফিস, চায়না টাওয়ার। আর আপনারা যারা বিশেষ করে রাশিয়া যেতে চান, রাশিয়ার জন্য এই যে কুক অর্থাৎ রান্নার জন্য কিছু বাবুর্চি লাগবে আপনাদের। আমাদের রাশিয়ার জন্য যারা আপনারা রান্না বা বাবুর্চি কাজে পারদর্শী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো পরিশেষে প্রবাস বার্তা থেকে আমি রাসেল মাস্টার বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।